নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। JIO -বন্ধ করে দিল দুটি সস্তার রিচার্জ। জিও সিম থাকলে জেনে নিন নতুন দাম কত হলো। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রিলায়েন্স জিও তাদের 149 টাকা এবং 179 টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান বন্ধ করে দিয়েছে। এই প্ল্যানগুলি 28 দিনের মেয়াদ এবং আনলিমিটেড কল, SMS এবং ডেটা সহ সীমিত পরিমাণে ডেটা অফার করে। জিওর সবচেয়ে সস্তা রিচার্জ প্ল্যান এখন 189 টাকা, যা 28 দিনের জন্য 2 GB data, unlimited call এবং SMS প্রদান করে। কেন এই প্ল্যানগুলি বন্ধ করা হয়েছে তা স্পষ্ট নয়। এই পরিবর্তনের প্রভাব কী? 149 টাকা এবং 179 টাকার প্ল্যান ব্যবহারকারীদের এখন আরও বেশি টাকা খরচ করে রিচার্জ করতে হবে। এটি কম খরচে mobile recharge করতে চায় এমন গ্রাহকদের জন্য একটি ধাক্কা। বিকল্প রিচার্জ প্ল্যান। জিওর বিকল্প রিচার্জ প্ল্যানগুলি হলো 189 টাকা, 28 দিনের জন্য 2 GB data, unlimited call এবং SMS। এরপরে রয়েছে 209 টাকা রিচার্জ। 209 টাকায় আপনারা কী পাবেন? 28 দিনের জন্য 3 GB data, unlimited call এবং SMS। এরপরে রিচার্জ প্ল্যান রয়েছে 239 টাকা। 239 টাকায় আপনারা কী পাবেন? 28 দিনের জন্য 4 GB data, unlimited call এবং SMS। তো এটাই ছিল আজকের ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন রিলায়েন্স জিও তাদের 149 টাকা এবং 179 টাকার দুটি সস্তা রিচার্জ প্ল্যান বন্ধ করে দিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।